সালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব KLP versus EAP program নিয়ে। বর্তমান সময়ে কোন প্রোগ্রামে আপনাদের আসা উচিত। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই KLP programme কি এবং EAP programme কি। KLP programme হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, যেখানে আপনারা আসার পর আপনাদের ভার্সিটি থেকে সম্পূর্ণ কোরিয়ান শেখানো হবে এবং আপনাদের ব্যাচেলারও হবে কোরিয়ান ভাষার উপর, অর্থাৎ কোরিয়ান ট্র্যাকে। আর EAP programme হচ্ছে ইংলিশ ফর একাডেমিক পারপাস, যেখানে আপনারা কোরিয়াতে আসার পর 6 মাস আপনাদের কোরিয়ান পাশাপাশি ইংরেজি শেখানো হবে এবং 6 মাস পরে আপনাদের সাবজেক্ট হবে ইংলিশ ট্র্যাকে এবং আপনাদের ক্লাসও হবে ইংলিশ ট্র্যাকে। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছেন যে বর্তমান সময়ে কোন প্রোগ্রামে আসা উচিত এবং কোন প্রোগ্রামের খরচ কেমন হতে পারে, তো যার জন্য আজকের এই ভিডিওটা বানানো। আমি মনে করি বর্তমান সময়ে বাংলাদেশে যারা স্টুডেন্ট আছে 22, 23, 24 এবং রিসেন্ট 25-এর যে ব্যাচ, 22-এর স্টুডেন্ট ব্যাচ যারা আছে তাদের একটু রিস্ক হয়ে যায় EAP প্রোগ্রামের জন্য। তবে 23 থেকে এই রিসেন্ট 2025 আপনারা যারা এইচএসসি ব্যাচ আছে তাদের যাদের সর্বনিম্ন 5.5ও আছে আইএলটিএসের, তারা এই EAP প্রোগ্রামে আসতে পারে। কেন এই EAP প্রোগ্রামে আসবে তার একটা অন্যতম কারণ হচ্ছে এই EAP প্রোগ্রামে ইংরেজির পাশাপাশি কোরিয়ান ভাষাও শিখাচ্ছে, যেখানে কোরিয়াতে সার্ভাইভ করার জন্য যে ভাষাটা দরকার সেই জিনিসটা EAP প্রোগ্রামে শিখে ফেলতে পারতেছে। একটা সময় আমি সবাইকে সাজেস্ট করতাম কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার জন্য, কিন্তু বর্তমান সময় আপনারা জানেন যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ভিসার রেশিও একদমই কম এবং যে সমস্ত ইউনিভার্সিটি আপনার ভিসা ইস্যুয়েন্স নাম্বার দেয় কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তাদের টিউশন ফি, এজেন্সি কস্ট, এছাড়াও অন্যান্য যে খরচ আছে সেগুলা মিলিয়ে বেশ অনেক টাকাই আপনাদের খরচ করতে হয় কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার জন্য সাউথ কোরিয়াতে। অপরদিকে আপনারা যদি EAP প্রোগ্রামে আসেন, 6.5 লাখ থেকে 7 লাখের ভিতর আপনারা কোরিয়ার ভিতর এই EAP প্রোগ্রামে চলে আসতে পারবেন। এবং এই EAP প্রোগ্রামে আসার পর আপনারা সব থেকে বড় যে সুযোগটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের ক্লাসেই কোরিয়ান বেসিক যেটা আছে সেটা শিখিয়ে দিবে। এখন অনেকে অন্যান্য ভার্সিটিতে EAP প্রোগ্রামে আসতে পারেন। এখন বর্তমানে সাউথ কোরিয়ার অনেক ইউনিভার্সিটি EAP programme চালু করছে। তো আপনারা অবশ্যই EAP প্রোগ্রামে আসার আগে ওই ভার্সিটির বিষয়টা জেনে নেবেন যে ওই ভার্সিটিতে আপনাদের EAP প্রোগ্রামের যে 6 মাস বা 1 বছর সেই সময় আপনাদের কোরিয়ান ভাষা শেখাবে কিনা। আর বিশেষ করে আপনারা যারা ইনজি ইউনিভার্সিটিতে আবেদন করবেন, সাউথ কোরিয়ার এই ইউনিভার্সিটিটা গিমহে সিটিতে অবস্থিত, বুসানের ঠিক একদম পাশেই। তো এই ইউনিভার্সিটির সব থেকে EAP প্রোগ্রামের যে বড় সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ক্লাসে কোরিয়ান যে বেসিক আছে সেটা আপনাদের শিখিয়ে দিবে। তো এটার মাধ্যমে আপনারা জব খোঁজা থেকে শুরু করে কোরিয়ান যে দৈনন্দিন জীবনের যাবতীয় যে ভাষাগুলা লাগে চলাফেরার জন্য সেগুলো আপনি এই জায়গায় শিখতে পারতেছেন। এবং EAP প্রোগ্রাম শেষে অর্থাৎ 6 মাস শেষ করার পর সরাসরি D2 ভিসায় কনভার্ট হতে পারতেছেন। অনেক সময় দেখা যায় যে 3 মাসের EAP প্রোগ্রাম শেষ করার পরও ব্যাচেলার অর্থাৎ D2 ভিসায় কনভার্ট হওয়া যায়। যেমন ইনজি ইউনিভার্সিটিতে এই ডিসেম্বর ইনটেকে যারা আসবে তারা ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত অর্থাৎ 3 মাসের মতো তারা EAP প্রোগ্রাম কোর্স করবে, দেন তারা মার্চে থেকে ব্যাচেলার স্টার্ট করবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই সময়ে EAP প্রোগ্রামে আসুন, কারণ বর্তমান সময়ে EAP প্রোগ্রামে কোরিয়ান ভাষা তো কোরিয়া আসার পর শিখাচ্ছে, সেই সাথে আপনারা ভিন অর্থাৎ ভিসা ইস্যুয়েন্স নাম্বারও পাচ্ছেন। তো আপনারা যারা 2026 মার্চ ইনটেকে এই ইনজি ইউনিভার্সিটিতে EAP প্রোগ্রামে আসতে চাচ্ছেন, আমি এবং জিসান আমরা দুইজনে এই জায়গায় স্টাডি করতেছি। সো আপনারা এই ইনজি ইউনিভার্সিটিতে আসার পর আমাদের থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং বাংলাদেশ থেকে আপনাদের আবেদন থেকে শুরু করে আপনাদের কোরিয়া আসার পর আপনাদের যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমাদের থেকে আপনারা সব পাবেন। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে 2026 মার্চ ইনটেকে EAP প্রোগ্রামে আসবেন, তারা আজই যোগাযোগ করতে পারেন ইএন এডুকেশনের সাথে। আমি ডেসক্রিপশন বক্সে ইএন এডুকেশনের ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের KLP versus EAP program সম্পর্কে বিস্তারিত তথ্য। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে এই EAP প্রোগ্রামের বিস্তারিত সবকিছু ভিডিও নিয়ে। যদিও এই EAP প্রোগ্রামের বিস্তারিত একটা ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।